Hello everyone, welcome back. প্রায় অনেক দিন পর, অনেক দিন বলতে প্রায় এক মাস পর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকালবেলায় উঠেই আমি এই কাজটা নিয়ে বসেছিলাম। আমি বানাবো একটা necklace clay দিয়ে। তো প্রথমেই ক্লেটাকে মিক্স করে আমি একটা শেপে কেটে নিয়েছি। আজকে আমাদের এখানে গ্রহরাজের পুজো, আজ ছিল শনিবার, মানে আমাদের এখানে গ্রহরাজ ঠাকুরের মন্দির আছে একটা, আর সেটা আজকের দিনে প্রতিষ্ঠা হয়েছিল। সেই উপলক্ষে প্রত্যেক বছর এই আজকের দিনে আমাদের এখানে পুজো হয়। আমি এখানে একটুখানি clay নিয়েছি, যেটাকে পাতার শেপে কেটে নিয়েছি। ঠিক এরকমভাবে আমি আরও কিছু পাতা বানিয়ে নেব, আর একটা ছোট্ট মতন ফুলও বানিয়ে নেব। একটা না, দুটো বানাবো। এগুলো বানানো দেখতে যতটা ইজি মনে হয় ঠিক ততটা ইজি নয়, অনেকটা টাইম লাগে। আর এই যে ক্লেটা আছে না, এটা মিক্স করার পর খুব তাড়াতাড়ি করেই কাজটা করতে হয়, নয়তো এটা শুকিয়ে যায় আর তারপরে আর হয় না কাজটা। তাই যতটা তাড়াতাড়ি সম্ভব এগুলো বানিয়ে নিতে হয়। এছাড়াও আমি আরও অনেক ধরনের necklace বানিয়েছি, একদিন আপনাদের সাথেও সেগুলো শেয়ার করব। আসলে এই ভিডিও করতে গেলে তো একটু প্রিপারেশন দরকার হয়, সব কিছু সেটা মেট আপ করতে হয়, আর এত কিছু করতে ইচ্ছে করে না। তাই আমি যখনই সুযোগ পাই এই সব কাজ নিয়ে বসে পড়ি, আর তখন অত ভিডিও বানানো হয় না। আর ভিডিও করতে গেলেও অনেক টাইম লাগে এগুলো করতে। এটা আপাতত রেডি হয়ে গেছে, এটা এখন শুকোতে দেবো, তারপর শুকিয়ে গেলে এটার উপর কালার করব। তারপর দুপুরবেলায় চলে গেছিলাম ওই পুজোর ওইখানে, বললাম না পুজো আছে আজকে। এই যে গ্রহরাজ ঠাকুরের মন্দির, আর এখানে পুরো গ্রামের মানুষ এসে এখানে পুজো করে। আমরা প্রায় সেই 1:30 2টোর সময় এসেছিলাম, ততক্ষণে অর্ধেক পুজো হয়েও গেছিলো। এরপর হবে অঞ্জলি।
সর্বশাস্ত্র প্রধ্যায়ং ভার্গবৌ প্রণমামহं নীলঞ্জনতयो প্রক্ষং রবিসূতমহাগ্রহं ছায়াগর্ভসম্ভূतं বন্দে ভক্তশনিশ্চরं অধকায়।
যেহেতু এত মানুষ তাই অঞ্জলিটাও 2-3 ভাগে হয়। তারপর সন্ধেবেলায় আবার এসেছিলাম। এখানে পুরো গ্রামের জন্যই খিচুড়ি রান্না হয়। আর মানে সেদিন আর গ্রামের কোনো মানুষই রান্না বান্না করেন না, সারাদিন তো উপোস থাকে, খাওয়া দাওয়া হয় না, আর রাতের বেলায় এখানে এসে খিচুড়ি খায়। আর এবছর ওই পাশের বাড়ি একটা দিদির মানসিক ছিল, মানে 50টা শাড়ি এখানে দান করবে, তাই এখানে শাড়ি বিতরণ চলছিল। গ্রামের বৃদ্ধ মানুষদের এই শাড়ি দেওয়া হচ্ছিল। তারপর খাবার জায়গাটার ওখানে গিয়ে দেখলাম প্রচণ্ড ভিড় ছিল, তার জন্য এখানে খানিক বসেছিলাম। তো ভিডিওটি এখানেই শেষ করছি, আর নেকলেসের বাকি পার্টটুকু পরের দিন দেবো। টাটা।